আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসা যে তোমাদের টেস্ট পেপার দিয়েছে পর্ষদ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশে যে টেস্ট পেপার, তার গণিতের প্রথম যে সেটটা রয়েছে একশো আটষট্টি নম্বর পেজ, সেই একশো আটষট্টি নম্বর পেজের প্রথম যে সেট, সেই সেটটার এমসিকিউ এসিকিউ থেকে সম্পূর্ণটা ক্লিয়ারলি একদম নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেল যদি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর যদি কোনো প্রশ্ন উত্তর আমি ভুল বলে থাকি অবশ্যই তোমরা সঠিকটা জানলে কমেন্টে কিন্তু বলে দিও, অযথা মন্তব্য করো না, এবং হাই কোয়ালিটি পিকচার করে দেখে নিও যদি কোয়ালিটি কোনো ইস্যু থাকে, ঠিক আছে। আর তোমাদের জন্য একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে চাইলেই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই গ্রুপে তোমরা কিন্তু জয়েন হতে পারো। তো সরাসরি এখন আমি পিডিএফ ফাইলে কিন্তু চলে যাব, যেখানে ফার্স্ট পেজটা তোমাদের শুরু হচ্ছে। সো তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের যে প্রথম স্কুলটা রয়েছে, হ্যাঁ, সেই স্কুলটা বা যে হাই মাদ্রাসা রয়েছে সেই হাই মাদ্রাসা একশো আটষট্টি নম্বর পেজ, সেই একশো আটষট্টি নম্বর পেজের ম্যাথের সম্পূর্ণ সেটটা কিন্তু সলিউশন করে দেবো, ঠিক আছে। প্রথমে এমসিকিউ দেখো, ছটা এমসিকিউ থাকে। তিন বছরের কোনো টাকার সুদ মূলধনের তিনের পাঁচ অংশ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? এটি কোষে তোমাদের যদি দেখো সেক্ষেত্রে উত্তর হবে পনেরো পার্সেন্ট, উত্তর হবে কত? পনেরো পার্সেন্ট, ঠিক আছে। এছাড়া আমি উপরে কিন্তু অপশানগুলো তোমাদের দিয়ে দেবো, এখানে উত্তরগুলো তোমরা দেখে দেখে নোট ডাউন করে নেবে। তারপর হচ্ছে X square minus two X plus one সমান জিরো, এই যে সমীকরণ তার বীজদ্বয়ের যোগফল এবং গুণফলের অনুপাত কত হবে? তার বীজদ্বয়ের যোগফলের অনুপাত হবে টু is to one, ঠিক আছে, টু is to one কিন্তু উত্তর হবে, অর্থাৎ এ এরটা। তবে দুটি বৃত্ত পরস্পরকে অন্তর্ভাবে স্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্র দুটির মধ্যে দূরত্ব বারো সেমি এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি পাঁচ সেমি হয় তাহলে বৃত্তের যে ব্যাসার্ধ তার দৈর্ঘ্য কত? বৃত্তকার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? না তেরো সেমি হবে। উত্তরটা যদি তোমরা মানে অঙ্কটা কষো তাহলে উত্তর হবে তেরো সেমি, অর্থাৎ এরটা উত্তর হবে, ঠিক আছে। তারপরে চার নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, টু কস থ্রি থিটা সমান ওয়ান হলে থিটার মান কত? তাহলে এখানে থিটার মান যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে উত্তর হবে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। থিটার মান হবে তিরিশ ডিগ্রি, অর্থাৎ অপশন ডি একটা উত্তর। দুইটি লম্ববৃত্তাকার শঙ্কু আয়তনে অনুপাতের দৈর্ঘ্য, হ্যাঁ, যদি অনুপাতটা থ্রি is to two হয় তাদের উচ্চতার অনুপাত one is sorry two is to one হলে তাদের আয়তনের অনুপাত বা ক্ষেত্রফলের অনুপাত কত হবে? উত্তর হবে সি এরটা থ্রি is to one হবে। তারপর যে এখানে একটা অনেকগুলো সংখ্যা দিয়েছে, এই সংখ্যাগুলোর মান সংখ্যাগুলোর মান পনেরো হলে এক্স এর মান কত? এক্স এর মান অবশ্যই অবভিয়াসলি পনেরোই হবে, ঠিক আছে। তোমরা যদি অঙ্কটা মিলিয়ে দেখো সেক্ষেত্রে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কি ইয়ে হলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি সরাসরি শূন্য স্থানে চলে যাই। সো ভিডিও শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে নিই। প্রতি বছর নিয়ে আমাদের টিমের পক্ষ থেকে এবছর হাই মাদ্রাসা র্যাঙ্কিং সেশন প্রকাশ করা হয়, যেটা শুধুমাত্র র্যাঙ্কে আসার জন্য এবং প্রতি বছরের নেই সেরাদের সেরা পছন্দ, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক র্যাঙ্ক হয়েছিল হাই মাদ্রাসা বোর্ডে তাদের পছন্দের জন্য, তোমাদের সুবিধার্থের জন্য বাংলা থেকে শুরু করে প্রায় আরবি ইসলাম পর্যন্ত নটা সাবজেক্টের সমস্ত সাবজেক্ট তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবে সম্পূর্ণ পিডিএফ ফাইল আকারে এবং উত্তর সহ। শুধুমাত্র সাজেশন এমনটা কিন্তু নয়, দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সমস্ত প্রশ্ন কিন্তু এখানে থাকছে। তো তোমরা যারা যারা নিতে ইন্টারেস্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার হচ্ছে, নাম্বারে ক্লিক করে ভিডিওগুলো আমার সাথে যোগাযোগ করতে পারো পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য। তারপর দেখবে ষোলো স্তরে কিন্তু পাঁচ নাম্বার তোমাদের থাকে, একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মূলধনের যথাক্রমে চার হাজার দুশো টাকা এবং সাত হাজার টাকা, তাহলে দ্বিতীয় বন্ধুর লাভ যদি এত টাকা হয় তাহলে প্রথম বন্ধুর লাভ কত টাকা হবে? দেখি প্রথম বন্ধুর লাভ এবং দ্বিতীয় বন্ধুর লাভে যদি অনুপাতটা আমরা দেখি সেক্ষেত্রে অনুপাতটা হবে ফাইভ is to three, ঠিক আছে, ফাইভ is to three কিন্তু তোমাদের উত্তর হবে। তারপর হচ্ছে একটা এখানে এখানে সমীকরণ দেওয়া রয়েছে, সেই সমীকরণে ওয়াই এবং এক্স এর মান বসিয়ে ওয়াই এর মানটা বের করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি দেখব তোমাদের উত্তর কি হবে না, সেক্ষেত্রে তোমাদের উত্তর হবে যে Y minus five divided by one, এটা কিন্তু তোমাদের উত্তর হবে। তাছাড়া আমি স্ক্রিনের সাইডে কিন্তু উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। স্ক্রিনের সাইডে কিন্তু উত্তর দেওয়া থাকছে। কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পর্ক, চতুর্ভুজের শীর্ষগুলি দৈর্ঘ্য কত না, শীর্ষগুলি হবে সমবৃত্তস্থ, সমবৃত্তস্থ কিন্তু হবে শীর্ষগুলি, ঠিক আছে। তাহলে আলফার মান নব্বই ডিগ্রি, বিটার মান যদি থার্টি ডিগ্রি হলে সাইন আলফা মাইনাস বিটা এর মান কত হবে না ওয়ান ডিভাইডেড বাই টু উত্তর হবে তোমাদের, ঠিক আছে। একটি অর্ধগোলকের সমতলের সংখ্যা কয়টি হবে না একটি, আমরা সকালে জানি। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো মান দেওয়া রয়েছে, তার মধ্যমা যদি আমরা বের করি এর মধ্যমা এগারো হবে, তোমরা যদি একটু ক্যালকুলেট করো তারা বের তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার সত্য মিথ্যাগুলো আমি যদি পড়ে শোনাচ্ছি, ভিডিও লং হয়ে যাবে, তাই আমি জাস্ট মুখে তোমাদের বলে দিচ্ছি। প্রথমে একটা হবে সত্য মিথ্যা, সত্য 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 এবং সত্য, ঠিক আছে। সত্য মিথ্যা, বাদ বাকিগুলো সব সত্য, ঠিক আছে। সো তোমরা এগুলো কিন্তু খাতায় নোট ডাউন করো। তারপর টু মার্কের প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি যে এতক্ষণ সাজেশনের কথাগুলো বলছিলাম সেই সাজেশন, অর্থাৎ আমি যে তোমাদের র্যাঙ্কিং সাজেশন একটা প্রকাশ করেছি সেই র্যাঙ্কিং সাজেশন দিয়ে কিন্তু সব প্রশ্নগুলো এসেছে। তোমরা যদি র্যাঙ্কিং সাজেশনটা নিতে চাইছো তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বার আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারো। তো বাই, আবার দ্বিতীয় নম্বর যে সেট রয়েছে সেই সেটটার সাথে তোমার সাথে দেখা হচ্ছে।